কোটা আন্দোলন 2024। 2024 সালে বাংলাদেশে যে মুক্তিযুদ্ধ হয়েছে, সে মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করেছিল বিপুল সংখ্যক বাংলাদেশের ছাত্রছাত্রী। আর এই বিপুল সংখ্যক ছাত্রছাত্রীর মধ্যে এই আন্দোলন করতে গিয়ে কমপক্ষে 1500-র মতো ছাত্রছাত্রী নিহত হয়েছে কোটা আন্দোলন করতে গিয়ে। কিন্তু আমরা একটি জিনিস দেখতে পাচ্ছি, সেটি হচ্ছে সবাই শুধু আবু সাইদকে নিয়ে ব্যস্ত, সবাই আবু সাইদের পরিবারকে নিয়ে ব্যস্ত, সবাই শুধু আবু সাইদকে নিয়ে পোস্ট করতেছে। তাহলে আরও যে কমপক্ষে 1400, 1500 ছাত্র মারা গিয়েছে, ছাত্রী মারা গিয়েছে, তাদের কথা কেউ কেন বলতেছে না? এটা অবশ্যই অবশ্যই একটা জুলুম এবং বিমাতা সুলভ আচরণ। আসুন আমরা নিজেকে শুধরাই। যত ছাত্রছাত্রী হত্যাকাণ্ডের শিকার হয়েছে, আমরা সবার কথা বলি। আমরা শুধু আবু সাইদকে নিয়ে পড়ে আছি, এটা অত্যন্ত দুঃখজনক বিষয়। আরও যারা 1500, 1400 ছাত্রছাত্রী নিহত হয়েছে, তাদের পরিবারের হৃদয়ে রক্তক্ষরণ হচ্ছে যে সবাই শুধু আবু সাইদের কথা বলতেছে, আমাদের ছেলেদের কথা কেউ বলতেছে না। সবাই শুধু আবু সাইদের কবর জিয়ারত করতেছে, আমার ছেলেদের কবর কেউ জিয়ারত করতেছে না। আসুন আমরা এ থেকে বেরিয়ে আসি। আমরা শুধুমাত্র আবু সাইদ, আবু সাইদ বলে চিৎকার না দিয়ে কোটা আন্দোলনে যত ছাত্রছাত্রী নিহত হয়েছে, সবার পরিবারের কাছে যাই, সবার কবর জিয়ারত করি।